আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই দুই ভাই আমাদের এখান থেকে জিক্সার মনোটন বাইকটা পারচেজ করছেন আর কি। তো আমি যদি তাদের একটু পরিচয়টা জানি, ভাই আপনার পরিচয়টা যদি একটু বলেন।
আমি বাইজিদ, আমার বাবার নাম আব্দুল সালাম, আমি ভবানীপুর থেকে আসছি।
আচ্ছা, বাইকটা যে আমাদের এখান থেকে আপনারা কিনলেন, বাইকটা কি আপনারা চালায় টালায় দেখছেন?
হ্যাঁ, অবশ্যই চালায় দেখছি।
আচ্ছা, দেখা কি আপনাদের ভালো লাগছে?
হ্যাঁ, বাইক চালায় ভালো লাগছে, বাইকের কন্ডিশনও ভালো লাগছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলি, ভাইরা হচ্ছে আমার এখানে বাইকটা কেনার জন্য আরো আগে আসছিলেন। তো দাম দর ওনাদের সাথে ফাইনাল হয়ে কিছু টাকা হয়তো ঘাটতি থাকার কারণে বাইকটা ওনারা ওই দিন নিতে পারেন নাই। তো ওনাদের জন্য হচ্ছে আমি বাইকটা রাইখা দেই। পরে যখন ওনাদের টাকাটা ম্যানেজ হয়েছে, আজকে এসে ওনারা বাইকটা নিয়ে যেতেছে। তো ভাই, বাইকটা যে আপনারা কিনলেন, আপনাদের কাছে কেমন লাগতেছে বা দর্শকদের উদ্দেশ্যে কি আপনাদের কিছু বলার আছে?
আলহামদুলিল্লাহ, বাইকটা কিনে আমাদের ভালো লাগতেছে। আর হচ্ছে ভাইয়ের কাছ থেকে আমরা আগেও আরেকটা বাইক কিনছি, ইনশাল্লাহ আগের বাইকটাও খুব ভালো পাইছি। আশা করি এটাও কন্ডিশন অনুযায়ী খুব ভালো সার্ভিস পাবো ইনশাল্লাহ।
আচ্ছা, যাক। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ভালো কন্ডিশনের মধ্যে বাজেট অনুযায়ী বাইক কিনতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। চেষ্টা করব ইনশাল্লাহ বাজেট অনুযায়ী সর্বোচ্চ ভালোটা উপহার দেওয়ার জন্য। তো আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।